আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সহজ রেসিপি রান্নার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব ঘরোয়া পদ্ধতিতে মজাদার লইট্টা শুটকি ভুনা। আপনাদের সুবিধার্থে রেসিপির উপকরণ ডেসক্রিপশনে দিয়ে দিলাম। তাহলে চলুন মূল রান্নায় যাওয়া যাক। এখানে নিয়েছি লইট্টা শুটকি 100 গ্রাম, মানে কেটে পরিষ্কার করে তারপরে এখানে 100 গ্রাম হয়েছে। এবার এই শুটকিটা আমি টেলে নিব। চুলোয় ল মিডিয়ামে একটা তাওয়া বসিয়ে শুটকিটা দিয়ে দিলাম। কিছু সময় অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। 2-4 মিনিট পরেই শুটকি থেকে হালকা একটা ধোঁয়া বেরিয়ে আসছে আর একটা শুটকির ভাজা ভাজা স্মেল বেরিয়ে আসছে। খুব কড়া করে আমি ভাজবো না, হালকা করে ভেজে নিলেই হবে। শুটকি ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে উঠিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 10-15 মিনিটের জন্য। এভাবে ভেজে শুটকি ভিজিয়ে রাখলে শুটকির গায়ে যত ময়লা ধুলো সব কিছু খুব সহজেই বেরিয়ে আসবে। রেখে দিলাম 10 মিনিটের জন্য। এবার একটা পাতিল বসিয়ে নিলাম রান্নার জন্য। দিয়ে দিলাম 4 টেবিল চামচ তেল। এখানে দুটো আলু কেটে নিয়েছি। আলুগুলো আমি এরকম কিউব কিউব করে কেটে রেখেছি। দিয়ে দিলাম তেলের মধ্যে। লো মিডিয়াম আছে আলুটা আমি ভেজে নিব। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। অল্প আগুনে আলুটা ভেজে নিব যাতে করে আলুটা ভেতর থেকে সেদ্ধ হয়ে আসে কিন্তু বাহির থেকে পুড়ে না যায়। আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি উঠিয়ে রাখবো। সেম তেলেই দিয়ে দিলাম একটা রসুন থেতো করা আর একটা পেঁয়াজ থেতো করা, একসাথে আমি এগুলো তেলে একটু নেড়ে নিব। এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিব মশলার। মশলা পেস্ট বানানোর জন্য নিলাম 1 চা চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ মরিচের গুঁড়ো আর 1 চা চামচ ধনে গুঁড়ো। শুটকিতে যেহেতু একটু ঝাল ঝাল ভালো লাগে তাই মরিচটা একটু বেশি নিলাম, আপনারা চাইলে আর একটু কম করে দিতে পারেন। একটু পানি দিয়ে মশলাটার একটা পেস্ট বানিয়ে নিব। দিয়ে দিলাম তেলের মধ্যে। এভাবে গুঁড়ো মশলা আগেতে একটু পানি দিয়ে ভিজিয়ে পেস্ট বানিয়ে নিলে রান্নার স্বাদটা অনেকটাই বাটা মশলার স্বাদের মতোই হয় আর কালারটাও দেখতে অনেক ভালো আসে। এবার এই মশলার মধ্যে ভিজিয়ে রাখা শুটকিগুলো ভালো করে ধুয়ে নিয়ে পানি জড়িয়ে দিয়ে দিলাম। এখন মশলার মধ্যে শুটকিটা একটু কষিয়ে নিব।
শুটকিটা সিদ্ধ হওয়ার জন্য কিছু পানি ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। আর আমি যে বাটিতে মশলা মিক্সড করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দিয়ে রান্না করব। 10 মিনিট পরে শুটকিটা অনেকখানি সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। চুলার আঁচটা কিন্তু আমি একদম লোতে রেখেছিলাম। শুটকিটা একদম সফট সফট হয়ে এসেছে। এবার এখানে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে 5-6 মিনিটের জন্য রান্না করব। এরপর যে আমি হালকা একটু পানি দিয়েছিলাম। 5-6 মিনিট পরে আমি এখানে দিয়ে দিব দুটো পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম আর কয়েকটা আস্ত রসুনের কোয়া। বড় কোয়াগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ আর রসুনের কিউবগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। শুটকি বোনায় এই পেঁয়াজ আর রসুনের কোয়া খেতে কিন্তু দারুণ লাগে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ফালি আর সামান্য ধনেপাতা কুচি। ধনেপাতা আর কাঁচামরিচ দিয়ে নেড়েচেড়ে দিয়ে আরও 4-5 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। 5 মিনিট পরে একদম রেডি হয়ে গেছে। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।